বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি একটা নতুন জিনিস বানাচ্ছি। অনেকের হ্যাঁ, বাড়িতে আছে, অনেকের বাড়িতে নাই। আমাদের অঘ্রাণ মাস পড়লে একটা নতুন দিন দেখে এটা লবণ্য বলে বানিয়ে ঠাকুরকে দিতে হয়, তবেই সবাই খেতে পারবে, আর না হলে খেতে পারবে না। তার জন্য আমাদের আমাদের পয়লা দিন করে না, পয়লা দিন অঘ্রাণ মাসের পয়লা দিন আমার বাপের বাড়িতে করে, শ্বশুর বাড়িতে একটা ভালো দিন দেখে করে। তাই এই বৃহস্পতিবারে আমার শ্বশুর বাড়িতে ছিল, ভালো দিন ছিল, করেছি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কি কি লাগে, কলা লাগে, দুধ লাগে, আর কমলা লেবু লাগে, আর আদা লাগে, নারকেল লাগে, আর নতুন চাল, নতুন গুড়। এবার দেখো আমি মিক্সিতে আদাটা দিয়ে দিয়েছি, আর কলা দিয়েছি। আর ঠাকুরকে এমনি দিলে কলাটা লাগে না, ঠাকুরকে দিলে একটু কলা লাগে। আর কমলা লেবুগুলো আমি ছিলে দিয়ে দিয়েছি। আর এবার নারকেলটাকে আমি ভেঙে কুড়িয়ে নিয়েছি। নারকেল দিতে হবে, নারকেল না হলে তো ওটা খেতেই ভালো লাগবে না। তাহলে দেখো আমি নারকেলটাকেও সব একসাথে মিক্সিতে দিয়ে ওটাকে পেস্ট করব। অনেকে গ্রামে যারা আছে তারা শিলপাটায় বাটে, কিন্তু এখন যে যুগ হয়ে গেছে সেটার জন্য তো আমার এখন এটাই করতে হবে, মিক্সিতে দিয়ে পেস্ট করতে হবে। এটা আমার নিরামিষ মিক্সিং, আমার ঠাকুরের জন্য আলাদা আমি কিনে নিয়েছি এটা। এটা আমার ঠাকুরকে দেবো তো এই জন্য আমি আলাদা এটা কিনে নিয়েছি। এবার দেখো আমার সব একসাথে দিয়ে দুধটাও পুরো, আমি আজকে লিকুইড দুধটা পাইনি, এই জন্য আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট ঢেলে দিয়েছি। লিকুইড দুধটা হলে ভালো হয়, তাহলে আর এক্সট্রা আর আমার জলটা দেওয়া লাগে না, লিকুইড দুধটায় কাজ হয়ে যায়। কিন্তু আমি পাইনি, এই জন্য গুঁড়ো দুধটা দিয়েছিলাম। এবার দেখো আমি মিক্সিতে পেস্টটা করে নিয়েছি, কত সুন্দর পেস্ট হয়েছে দেখেছো? ও আর সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তোমরা যদি দেখো না বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে, আর গন্ধটা খুবই সুন্দর। এবার ফাইনালি দেখো আমার হয়ে গেছে কতটা, এইরকমই থাকবে। এটা মুড়ি দিয়ে খায় সবাই, এমনি খেতে অনেক এমনিও খায়, কিন্তু মুড়ি দিয়ে খেলে বেশি টেস্টি লাগে। তাই ঠাকুরকে দিচ্ছি, ঠাকুরকে তার মুড়ি দেবো না, এমনিই ঠাকুরের সামনে নিয়ে এটা নিবেদন করব। দেখো এবার হয়ে গেছে। আমি এবার ঠাকুরকে, ঠাকুরের সামনে দুজন আছে, আমার মা লক্ষ্মীকে আলাদা দেব আর আমার রাধা গোবিন্দ সবাইকে আলাদা দেবো। দেখো এই যে সবাইকে স্নান টান করিয়ে বৃহস্পতিবার ঘট পেতে নিয়েছি, ঘট পেতে সবাইকে স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে দিয়েছি। মানে প্রত্যেক বৃহস্পতিবারে সব ড্রেস পাল্টিয়ে দিই, দিয়ে এই যে দেখো সবাইকে স্নান করিয়ে বসিয়ে রেখেছি। এইবার আর দিয়েছি জিলেপি দিয়েছি, আপেল দিয়েছি, চিড়ে দিয়েছি, বাতাসা দিয়েছি ভোগে, আর ওই ওটা দিয়েছি, দিয়ে আজকে ঠাকুরকে দিয়েছি। বলো তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটু তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাকে বন্ধু করে নিও। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো আর ভিডিওটা দেখো।
অনেকের বাড়িতে এই নিয়মটা নাই আর অনেকের বাড়িতে আছে। তোমরা দেখো ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে তোমরা একবার খেয়ে দেখবা কত সুন্দর গন্ধ লাগে। এর মধ্যে আরেকটা জিনিস দিতে হয়, একটু কর্পূর দিতে হয়, কিন্তু সেটা আমার ছিল না বলে আমি দিতে হয়, সামান্য একটু গন্ধের জন্য দিলে খুবই ভালো হয়। আর দেখো আমার ঠাকুর ঘরের আমি সব কিছু ও প্রত্যেক দিনই আমি সকালবেলা করে এই ঠাকুর ঘরে আমি আসি, এসে ঠাকুরকে আগে ভোগ নিবেদন করি, প্রসাদ খাওয়াই, তারপরে আমি আমার অন্য কাজ করি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।